আমার নাম জাগৃতি আজ আমি একটি কবিতা বলতে চলেছি কবি চন্দননাথের লেখা কবিতা অপরাজিতা জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে মার কাছে গিয়ে খাতা মিলে ধরে ছোট্ট অপরাজিতা রাগে চোখ মিলে মা তাকে বলেন মাথা কি খারাপ হলো ছাইপাস সব না লিখে বরং অঙ্কের খাতা খোল মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুক্তি না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ পর্বত বটে আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্টই কবিতায় দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে ওসনায় বলল কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছাই অপরাজিতার চোখ ছল ছল বুকে কান্নারে ঢেউ তার লেখায় প্রথম কবিতা দেখল না পরে কেউ একা ঘরে বসে সামনে তাকালে মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে সে ধরল ঠোঁট দুটো থরো থরো বললো ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত নমস্কার বাহ